কর্ণের উপর বর্ষিত দুটি অভিশাপ যা তার জীবনে চরম পরিণতি ডেকে আনে। আজকের ভিডিওতে সেই দুটি শাপ প্রসঙ্গে আমরা জানব। তবে তার আগে বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, এবার ফিরে আসা যাক মূল প্রসঙ্গে। কর্ণের জীবনে প্রথম অভিশাপটি আসে পরশুরামের মাধ্যমে। একদা কর্ণ দিব্যাস্ত্র লাভের জন্য পরশুরামের আশ্রয়ে যান এবং ব্রাহ্মণের ছদ্মবেশে পরশুরামকে তুষ্ট করে দিব্যাস্ত্র লাভ করেন। একদিন পরশুরাম কর্ণের উরুতে মাথা রেখে শয়ন করছেন। এমন সময় ইন্দ্র অর্জুনের হিত কামনায় কীটের বেশ ধারণ করে কর্ণের গায়ে দংশন করে। কিন্তু কর্ণ গুরুদেবের নিদ্রাভঙ্গ হবে এই ভয়ে বা ভক্তিতে ঘুম ভাঙাতে চাইলেন না এবং সেই কীটের দংশন সহ্য করলেন। এক সময়ে পরশুরামের ঘুম ভাঙল এবং তিনি দেখলেন রক্তাক্ত কর্ণের সেই দেহ। তখন তিনি অনুভব করলেন যে এত সহ্য শক্তি তো একজন ব্রাহ্মণের থাকতে পারে না, এবং সত্যিই তিনি জানতে পারলেন যে কর্ণ আসলে ব্রাহ্মণ নয়। তখন তিনি কর্ণকে অভিশাপ দিলেন, যে দিব্যাস্ত্র তুমি লাভ করলে, মৃত্যুমুখে পতিত হলে বা মৃত্যুর সময়ে তোমার সেই দিব্যাস্ত্র অকেজো হবে, অর্থাৎ সেই দিব্যাস্ত্র তুমি স্মরণ করতে পারবেন না। কর্ণকে দ্বিতীয় অভিশাপটি দেন একজন ব্রাহ্মণ। একদা তিনি রাজাদের সঙ্গে বন পর্যটনে গিয়েছেন। এমন সময় গিয়ে পৌঁছালেন এক ব্রাহ্মণের আশ্রয়ে। সেখানে ব্রাহ্মণের যজ্ঞ গাভীর বৎস অর্থাৎ বাছুর চড়ে বেড়াচ্ছে। তিনি অতর্কিতে সেই বৎসকে আক্রমণ করে হত্যা করেন। এতে ব্রাহ্মণ প্রচণ্ড রুষ্ট হন এবং তার রাজবেশ দেখে তাকে অভিশাপ দেন যে তুমি যখন যুদ্ধকালে প্রচণ্ড ভীত হবে সেই সময় তোমার রথের চক্র মাটিতে পুঁতে যাবে আর তাতেই তোমার পরাজয় হবে। ব্রাহ্মণের এই ভয়ঙ্কর শাপে ভীত হয়ে কর্ণের সহযাত্রী সোমবংশীয় ও অন্যান্য রাজারা ব্রাহ্মণকে 1000 ধেনু ও 600 বলিবর্দ অর্থাৎ বলদ প্রদান করতে চাইলেন। ব্রাহ্মণ তাতে তুষ্ট হলেন না। কর্ণ তাকে 700 দীর্ঘদন্ত হস্তি ও দাসদাসী দিতে চাইলেন। তাতেও রাজি না হওয়ায় তিনি 14,000 শ্বেত বৎসযুক্ত কালো গাভী প্রদান করতে চাইলেন। এতেও ব্রাহ্মণ দমলেন না দেখে কর্ণ সমস্ত ধনসম্পদ এবং সর্ব উপকরণ সংযুক্ত গৃহ পর্যন্ত প্রদান করতে চাইলেন। কিন্তু ব্রাহ্মণের সেই একই জেদ, তার যে সত্যবাণী তা মিথ্যা হওয়ার নয়। সুতরাং তিনি গো হত্যাজনিত বা গোবধজনিত যে পাপ করেছেন সেই পাপের ফল ভুগতে থাকুন। আর এর ফলেই কর্ণ যখন কুরুক্ষেত্র যুদ্ধে অর্জুনের বিরুদ্ধে যুদ্ধে যোগদান করেন, তখনই তার অস্ত্র অকেজো হয়ে যায় পরশুরামের অভিশাপের জন্য এবং তার রথ মাটিতে পুঁতে যায়, আর তাতেই তার পতন ঘটে।